নাবালিকা ধর্ষণ খুন অভিযোগ চাঞ্চল্য পাত্রসায়রে। আবারও জানিয়ে রাখি, নাবালিকা ধর্ষণ খুনের অভিযোগ চাঞ্চল্য পাত্রসায়ের। বাঁকুড়া জেলার পাত্রসায়রে গণপিটুনির অভিযুক্ত যুবকের মৃত্যু। এই চাঞ্চল্যকর ঘটনা বাঁকুড়া জেলার পাত্রসায়রে গণপিটুনিতে অভিযুক্ত যুবকের মৃত্যু। মঙ্গলবার দুপুর থেকে নিখোঁজ নয় বছরের নাবালিকার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য।
স্বপ্নের বাড়ি মানে স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে ছয় কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র নিরানব্বই হাজার নশো নিরানব্বই টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। ফিফটি পার্সেন্ট ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি নশো আঠাশ টাকা চুরাশি মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন eight nine one eight two seven double seven nine five.
ছড়ালো বাঁকুড়ার পাত্রসায়রের বলরামপুর শালকোটা গ্রামে। স্থানীয়দের অভিযোগ, নাবালিকাকে ধর্ষণ করে খুন করা হয়েছে। প্রমাণ লোপাটের উদ্দেশ্যে দেহটি পুঁতে ফেলার চেষ্টাও করা হয়। ঘটনায় সন্দেহভাজন এক যুবককে গ্রামবাসীরা মারধর করে পুলিশের হাতে তুলে দেয়। মারধরের জেরে গুরুতর আহত অবস্থায় যুবককে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হলে সেখানেই তার মৃত্যু হয়। নাবালিকার পরিবার জানায়, মঙ্গলবার দুপুরে খেলতে বেরিয়ে নিখোঁজ হয়ে যায় সে। চারিদিকে খোঁজাখুঁজির পর সন্ধ্যায় গ্রামের লাগোয়া একটি ঝোপ থেকে বিবস্ত্র অবস্থায় তার দেহ উদ্ধার হয়। গ্রামবাসীদের দাবি, অভিযুক্ত যুবককে একটি গর্ত খুঁড়তে এবং কাঁধে করে দেহ নিয়ে যেতে দেখা যায়। বিষয়টি জানাজানি হতেই সে পালিয়ে যায়। পরে গ্রামের মানুষ ঝোপে গিয়ে দেখে দেহের গলায় জামা ছিঁড়ে ফাঁস লাগানো এবং পাশে খোঁড়া গর্ত। ঘটনার পর উত্তেজিত গ্রামবাসীরা অভিযুক্তকে ধরে মারধর করে। পুলিশ এসে তাকে উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মৃত যুবকের দাদার দাবি, ওই নাবালিকা তাদের বাড়িতে টিউশনি পড়তো, পরিবারের সঙ্গে ভালো সম্পর্ক ছিল। তার ভাই এই ঘটনায় যুক্ত নয় বলেও দাবি করেন তিনি। এদিকে গ্রামে উত্তেজনা থাকায় মোতায়েন রয়েছে পুলিশ বাহিনী। গ্রামবাসীদের একাংশের দাবি, অভিযুক্তের পরিবারকে গ্রাম ছেড়ে চলে যেতে হবে। মৃতদেহ দুটি ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। ঘটনার তদন্তে পুলিশ।
আমাদের বাড়ির মেয়ের সাথে ঘটনাটা ঘটেছে তখন খাওয়া দুপুরে খাওয়া হওয়ার পরে বাচ্চারা যেমন আড়াইটা তিনটার সময় খেলতে যায়, সেরকম বাচ্চা খেলতে বেরিয়েছে। বাচ্চারা খেলতে বেরিয়ে যাওয়ার পরে বাড়ির লোক সবাই জানে বাচ্চা খেলতে গেছে। যখন সন্ধ্যা হচ্ছে, অবেলা হচ্ছে, তখন দেখছে যে বাচ্চা ঘর ঢুকছে না। তখন চারটা থেকে, তখন বেলা চারটা বাজে, তখন বাচ্চা ঘর ঢুকছে না, তখন খোঁজাখুঁজি করছে। খোঁজাখুঁজি করার পর যখন চারিদিকে খুঁজছে, তখন ওর মা যখন সবাই খুঁজে ওর মার চোখে পড়ে। ওর মা তখন সেই দেখে, তখন হচ্ছে বাচ্চাটা বাচ্চা মেয়েটাকে মেরে গলাতে ইয়ে জামা পরেছিল, সে জামা দিয়ে গলা টিপে তাকে মেরেছে, মেরে গর্ত করে পুঁতে দেওয়া তাদের ইনকাম ছিল সেই ছেলে।
তার আমরা শাস্তি কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই। যে যে ওরকম ভাবে বাচ্চাটাকে শিশুটাকে হত্যা করেছে তার আমরা কঠোর থেকে কঠোরতম শাস্তি চাই।
প্রথম কথা হচ্ছে একটা অমানবিক ঘটনা, যেটা সমাজের কলঙ্কিত ঘটনা, এবং এটা অন্তত আমরা গ্রামের দিকে এটা আমরা আশা করি। শহরে বা হয়তো অন্যভাবে অনেক জায়গায় ঘটে দু একটা, কিন্তু আমরা এই আমাদের গ্রামে আমাদের বিরল এই প্রথম যে এরকম একটা বাজে ঘটনা, নৃশংস ঘটনা এই প্রথম দেখলাম। এটাকে ধিক্কার জানাচ্ছি এবং এটাকে আমি তীব্র প্রতিবাদ করছি।
আর যার যে যে অভিযুক্ত তিনিও তো মারা গেছেন আহ, গণপিটুনিতে, কি বলবেন?
আমি সেটা শুনলাম যে বিষ্ণুপুর হসপিটালে যাওয়ার পর মারা গেছে, সেটা নিয়ে আমি কিছু মন্তব্য করতে চাইনি, কেননা মারা যাওয়াটা তো ব্যাপার নয়, ব্যাপার হচ্ছে যে ঘটনাটা সমাজে ঘটে গেছে সেটা কারো মৃত্যু দিয়েও ঢাকা যাবে না।
এইখানে একটা বাচ্চা মেয়ে ক্লাস ফোরে পড়ে, একটা ছেলে ওকে এখান থেকে নিয়ে আসে কোলে করে চাপিয়ে, বাচ্চা ছেলে তো, উখলে বাড়ি নিয়ে এসছে। ওকে এই জায়গাটার মধ্যে রেপ করা হয়েছে, তারপর তাকে মার্ডার করা হয়েছে এবং গর্ত করে রাখা হয় যাতে দেহটা লোপাট করা যায়। সে প্ল্যান করেছিল কিন্তু পারেনি। ওই জিনিস
না, তারপর তারপর আপনারা কি চাইছেন?
আমরা তো চাচ্ছি সেটার বিশাল কঠোরতম শাস্তির জন্যে, বলে সবাই বলছে কঠোরতম শাস্তি চাই।
কিন্তু আহ, পুলিশ সূত্রে দাবি করা হচ্ছে সে মারা গেছে অলরেডি।
মারা গেলেও গ্রামের লোক এখনও মার্ডারটা ইয়ে মানে দেখেনি, লাশটাকে দেখতে চায় ওরা। যদি বেঁচে আছে না মরে গেছে না গ্রামের লোক এখনও জানেনি, ঠিক আছে। আর যদি মরে থাকে তা গ্রামের লোক ও লাশটাকে দেখতে চায় যে মারা গেছে ছেলেটা।
এখন আমি গ্যাস ডেলিভারির কাজ করি। আমি রাত সাড়ে ছটার সময় নাগাদ বাড়িতে ফিরি। চান টান খাওয়া দাওয়া করার পরে ওই চা মোড়ে যাই এক কাপ চা খাওয়ার জন্য। সেইখানে যে বাচ্চা মেয়েটির দাদু সাধনকা, তার সঙ্গে আমার দেখা হয় এবং আমাদের সঙ্গে ঘনিষ্ঠতা আছে এবং ভালো সম্পর্ক। আমার ভাইজির সঙ্গে, ভাইজির কাছে বাচ্চা মেয়েটি পড়ে, পড়াশোনাও করে। তো সাধনকার বক্তব্য যে নাকি আমার ওই কাকার ছেলে সে কোলে করেছিল, এই কোলে করেছিল এটাই বক্তব্য। তারপরে আমি জিজ্ঞাসা করলাম যে কোলে করেছিল তারপরে কি পাওয়া যায়নি? বলছিল না, পাওয়া যায়নি। তো পাওয়া যায়নি তো তাহলে সে কোথায় যে কোলে করেছিল ওই আমার কাকার ছেলে লালু কোথায় ছিল? না বলছে না সে ঘুমোচ্ছে। আমি বললাম, তাহলে তাকে তো উঠ করাও, উঠ করিয়ে জিজ্ঞাসা করো। এই বলার পরে সাথে সাথে ওরা আসে আমার সঙ্গে, এসে আমার ভাইকে ধরে তুলে নিয়ে যায় এখান থেকে। নিয়ে যেয়ে প্রচণ্ড গণ প্রচণ্ড প্রহার করে, মারধর এবং গলায় দড়ি দিয়ে টানাটানি হয়, দিয়ে সেখানেই মারা যায়। সম্ভবত মারা গেছে বলেই আমার অনুমান, এখনও পর্যন্ত খবর নাই, তবে মারা গেছে এটা আমাদের মনে হচ্ছে, নিশ্চিতভাবেই মারা যেতে পারে।
মানে তাহলে এটা কি মানে সন্দেহের বস্তু নাকি?
সম্ভব সম্পূর্ণ সন্দেহের বসে।
কারণ তাকে যে তাকে যে মারা গেছে বা মরে গেছে সেই সেটা তো আমরা তো কেউই দেখি নাই, আমরা কেউই প্রত্যক্ষদর্শী নাই, একজনও তো প্রত্যক্ষদর্শী নাই। যেটা হয়েছে সেটা সন্দেহের বশেই হয়েছে। এখন আমাদের উপরে চাপ দেওয়া হচ্ছে যে ওদেরকে তুলে এনে দাও, নালে নচেত তোমরা বাড়ি ছেড়ে চলে যাও। আমরা কি করবো বলুন? আমরা বাচ্চা নিয়ে থাকি, আমার ওয়াইফ মারা গেছে, আমার দাদা মারা গেছে, আমার একটি ভাইজি আছে বিবাহিত যোগ্য। এখন এই পরিবারে আমরা থাকি এবং তার ঘরে আগুন লাগিয়ে দেওয়া হয়, তার ঘরে আগুন লাগিয়ে দিয়েছে। কালকে রাত্রে থেকেই পুলিশ পিকেট এখানে বসেছে, পুলিশ যথেষ্ট সাহায্য আমাদেরকে করেছেন, ওনারা যথেষ্ট সাহায্য এখন অবধি করছেন। কিন্তু গ্রামবাসীদের বক্তব্য যে এত মারধর করার পরেও, যাকে সন্দেহের বসে তাকে মারধর করেও তাদের শান্তি হয়নি, এখন বক্তব্য যে তোমরা ঘর গ্রাম ছেড়ে চলে যাও।
আর আহ, কে হয় আপনার?
আমার সম্পর্কে ভাই হয়, আমার কাকার ছেলে।
তো আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি যে সুনির্দিষ্ট ঘটনার ঘটনার তদন্ত হোক এবং প্রকৃত অপরাধী ধরা পড়ুক।
ওখানে একটা পুলিশ ব্যারিকেড দিয়ে রেখেছে, বলছে গর্ত করা হয়েছিল, বিষয়টা জানেন?
শুনেছি যে ওখানে কিছু একটা গর্ত বা ওইখানে আমাকে যেতে বলেছিল অনেকে, আমার গ্রামের লোকজন, যে দেখবি চল কি অবস্থা হয়েছে। তো আমি বলেছিলাম তাকে এরকম দৃশ্য তো আমি দেখতে পারবো না, কাজেই আমি ওখানটাকে যেতে পারবো না, কারণ আমার রাত্রেই কালকে সারা রাত ঘুম হয়নি। বাচ্চাটি অত্যন্ত মিষ্টি এবং আমার খুব স্নেহতুল্য। হ্যাঁ, এই ঘটনা সম্পূর্ণ নিন্দাজনক এবং ন্যাক্কারজনক ঘটনা, এর সঙ্গে কোনোভাবেই আমরা সমর্থন করি না। প্রকৃত ঘটনার তদন্ত হোক এবং উপযুক্ত দোষীর শাস্তি হোক।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, Nutan Bhor।